লিওনেল মেসি বিশ্বসেরা, লিওনেল মেসি সর্বকালের সেরা, এই কথা তিনি যখন বিশ্বকাপ জিতেছিলেন সেবারই সত্য বলে প্রমাণিত হয়। ইন্টার মিয়ামি তো সেই তুলনায় নস্যি, এখানে তিনি যে নিত্য নতুন কীর্তি গড়বেন তা তো আর বলার অপেক্ষা রাখে না। একই দিনে আর্জেন্টিনার হয়ে প্রত্যাবর্তনের খবর শুনেছেন মেসি। সেই সুসংবাদের মধ্যেই ইন্টার মিয়ামির হয়ে মৌসুমের সবচেয়ে বড় ম্যাচটাও জিতলেন, তাও একটা নয়, জোড়া গোল করে। লিওনেল মেসি ভিনগ্রহ থেকে ছুটে আসা এক পরাবাস্তব আশীর্বাদ। কত শত বিশেষণেই তো বিশেষায়িত করা যায় এই জাদুকরকে, কিন্তু সব থেকে বড় বিশেষ্য কিংবা বিশেষণ কিংবা সর্বনাম অব্যয় ক্রিয়া সম্ভবত একটাই, তিনি লিওনেল মেসি। ইন্টার মিয়ামির সামনে হিসেবটা ছিল পরিষ্কার, জিতলেই সাপোর্টার্স শিল্ড ট্রফি নিশ্চিত, ম্যাচটিও টুর্নামেন্টের সেরা দল কলম্বাস ক্রিউর বিপক্ষে। আর মেসি মানেই তো বড় ম্যাচের বড় তারকা।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
কলম্বাসের ঘরের মাঠে তিনি খেললেনই না কেবল, নিজেকে নিয়ে গেলেন আরেক উচ্চতায়। একটা অসাধারণ ফ্রি কিক থেকে ইন্টার মিয়ামিকে দুই তিন ব্যবধানে জেতালেন লিওনেল মেসি। ছবির মতোই সুন্দর একটা দৃশ্য, এই বয়সে এমন ক্ষুরধার পারফরমেন্স ভাবা যায়, কতটা অবিশ্বাস্য এই মেসি। ছেচল্লিশটি ট্রফি জিতে সর্বকালের সর্বোচ্চ ট্রফি অর্জনের শীর্ষস্থানটা আরও মজবুত করলেন। সত্যি তিনি সর্বজয়ী, the serial winner. দু হাজার চব্বিশ কোপা আমেরিকার ফাইনালে আঘাত পাওয়ার পর থেকে মেসিকে জাতীয় দলে দেখা যায়নি, ছিলেন না ইন্টার মিয়ামির সাথেও। সেই বাজে সময় কাটিয়ে মেসি ফিরেছেন, আর কয়েক সপ্তাহের মধ্যেই একটা ট্রফি। এবার দুয়ারে আবার আর্জেন্টিনার জার্সি, আরেকটা ইতিহাসও কি ডাকছে না মেসিকে? রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।